সুদানে শাহাদত বরণকারী ছয় শান্তিরক্ষীর নামাজে জানাজা আজ ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয়েছে। এ সময় তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। জানাজা শেষে শাহাদত বরণকারী সেনাদের রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এরপর একে একে তিন বাহিনীর পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পরে হেলিকপ্টারে করে শহীদদের মরদেহ নিজ নিজ জেলায় হস্তান্তর করে ধর্মীয় ও রাষ্ট্রীয় মর্যাদায় তাদের দাফন কার্য সম্পূর্ণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকেও গার্ড অব অনার প্রদান করা হয়। নিহত ছয় শান্তিরক্ষী হলেন নাটোরের বাসিন্দা কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, কুড়িগ্রামের বাসিন্দা সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম ও সৈনিক শান্ত মণ্ডল, রাজবাড়ীর বাসিন্দা সৈনিক শামীম রেজা, কিশোরগঞ্জের বাসিন্দা মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং গাইবান্ধার বাসিন্দা লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় ড্রোন হামলায় ছয়জন নিহত হওয়ার পাশাপাশি আরও নয় বাংলাদেশি শান্তিরক্ষী আহত হন। আহতদের কেনিয়ার রাজধানী নাইরোবিতে অবস্থিত আগা খান ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে তারা সবাই আশঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিষদ।